প্রিয় দর্শক শ্রোতা, ফরজ নামাজের পর যে ব্যক্তি এই ছয়টি দোয়া পাঠ করবে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই জান্নাতে থাকতে পারবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতে চান যদি চেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। আজকের ভিডিওতে আপনি শুনতে পাবেন নামাজ না পড়ার পনেরোটি শাস্তির কথা। এছাড়াও শুনতে পারবেন কোন সেই ছয়টি দোয়া, যে দোয়াগুলো পাঠ করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই জান্নাতে থাকতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। সর্বপ্রথমে আলোচনা করব নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে, তারপর আলোচনা করব কোন সেই ছয়টি দোয়া সেই সম্পর্কে। তো চলুন প্রথমে আলোচনা করা যাক নামাজ না পড়ার পনেরোটি শাস্তির কথা। যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে ছয়টি শাস্তি দিবেন। এক নাম্বার শাস্তি, তার জীবনে কোনো রূপ বরকত পাইবে না। দেখেন, যারা নামাজ পড়ে না তারা কোনো বরকত পায় না। তাদেরকে দেখেন দিন শেষে উমুক ব্যাংকের কাছে ঋণী থাকে, অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকে, অনেক টাকা ঋণ থাকে, মানুষ বাড়িতে এসে থাকে টাকা পায়, এজন্য তারা ঘর বাড়ি সব তালা দিয়ে দূরে কোথাও চলে যায়। প্রিয় দর্শক, নামাজের মধ্যেই সব শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, নামাজের বাহিরে কোনো শান্তি নাই। দ্বিতীয় নাম্বার আযাব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় দিবেন, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারা হইতে নেক লোকের চিহ্ন উঠাইয়া লইবেন। দেখবেন যারা নামাজ আদায় করে না তাদের চেহারাটা কোনো নূর থাকে না, তার চেহারা সৌন্দর্য থাকে না। আর যা নামাজ পড়ে তাদের চেহারাটা কত সুন্দর, নূরে নুরানিত জীবিত থাকে। বলুন না সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আপনি চাইলে দেখতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। শোনো, মুমিন কখনো নামাজ ছাড়ে না আর বেঈমান আগে কখনো নামাজ পড়ে না। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার আযাব হলো তার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হয় না। সে যাই দোয়া করুক না কেন আল্লাহ তাআলা তা কবুল করবেন না। পাঁচ নম্বর আযাব দুনিয়াতে দিবেন, আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতা তার উপর অসন্তুষ্ট থাকবে, নাউজুবিল্লাহ।
প্রিয় দর্শক, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা অসন্তুষ্ট থাকে। যে ব্যক্তি নামাজ পড়ে তার জন্য শুধু দোয়া করতে থাকে, আর যে ব্যক্তি নামাজ পড়ে না তার উপর ফেরেশতারা অসন্তুষ্ট থাকে। ছয় নম্বর শাস্তি, ইসলামের মূল্যবান নিয়ামত সমূহ হইতে বঞ্চিত করা হইবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই হলো দুনিয়াতে ছয়টি শাস্তি। মৃত্যুর সময় সে আরো তিনটি আযাব পাইবে। তা হলো, এক, অত্যন্ত দুর্দশাগ্রস্ত হইয়া সে মৃত্যুবরণ করবে। বেঈমানের মৃত্যু দেখলেই বোঝা যায়, আর নেককার বান্দা বান্দিদের মৃত্যু দেখলেই বোঝা যায় সে নেককার বান্দা বান্দি ছিল। দ্বিতীয় নম্বর হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। অনেক মানুষ দেখবেন মৃত্যুর পূর্বে শুধু সে শুধু খাইতে মনে চায়, তার মন শুধু চায়। সে বলতে থাকে, দুনিয়ার সব খানা যদি আমার পেটের মধ্যে দিয়ে দাও, তারপরও আমার খানার ক্ষুধা নিবারণ হবে না। এই কারণ হলো তার মৃত্যু বেঈমানদের আলামত, অর্থাৎ বেঈমানদের মৃত্যুর আলামত। তার মৃত্যুটা নবীজি বলেন ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন নম্বর শাস্তি, মৃত্যুকালে তার এত পিপাসা পাইবে, তার ইচ্ছা হইবে দুনিয়ার সমস্ত পানি পান কইরা ফেলতে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এমন মৃত্যু থেকে বাঁচাইয়া দিক, আমিন সুম্মা আমিন। তারপর কবরের মধ্যে আবার তিনটি শাস্তি দেওয়া হবে। এক, তার কবর এমন চিকন হয়ে যাইবে যে তার এক পাজরের হাড় অপর পাজরের হাড়ের সঙ্গে ঢুকিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবে। নাউজুবিল্লাহ। তার কবরে দিন রাত সব সময় আগুন জ্বালিয়ে রাখা হবে। নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ তাআলা তার কবরে একজন আযাবে ফেরেশতা নিযুক্ত করবেন। তাহার হাতে লোহার হাতুড়ি থাকবে। সে মৃত ব্যক্তিকে বলতে থাকবে যে তুমি কেন নামাজ পড়ো নাই, আজ তার ফল ভোগ করো। এ বলিয়া ফজর নামাজ না পড়ার জন্য ফজর হইতে জহর পর্যন্ত, জহর নামাজ না পড়ার জন্য জহর হইতে আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার জন্য আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার জন্য মাগরিব হইতে ঈশা পর্যন্ত, ঈশারের নামাজ না পড়ার জন্য ঈশার থেকে ফজর পর্যন্ত লোহার হাতুড়ি দ্বারা আঘাত করতে থাকবে। আর বাকি তিনটি শাস্তি দেওয়া হবে রোজ হাসরের দিন কেয়ামতের ময়দানে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এমন পনেরোটি শাস্তি থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুক।
সব সময় ফরজ নামাজগুলো আদায় করার তৌফিক দিক এবং এই দোয়াগুলো পাঠ করার মতো তৌফিক দান করুন, আমিন। যে দোয়া পাঠ করবেন, এক নম্বর হলো নবীজির প্রিয় সাহাবী বলেন, নবীজি যখন ফরজ নামাজের পর সালাম ফিরাতেন তখন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজিকে অন্তর থেকে মহাব্বত করে সে আজকের ভিডিওটি থেকে এই আমলটি শিখবে। পরবর্তীতে ইনশাআল্লাহ নিয়মিত প্রত্যেক সালাতের পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো ক্ষমা করতে থাকবে। আস্তাগফিরুল্লাহ হলো একটি সংক্ষিপ্ত ইস্তেগফার। এর অর্থ হলো হে আল্লাহ আমাকে ক্ষমা করো। দেখেন, আমরা তো জিন্দিগিতে গুনাহের কাজ কম করি নাই। এত গুনাহের পরও যদি আমরা মহান মালিকের কাছে ক্ষমা না চাই তাহলে আমাদের চেয়ে কপাল পোড়া হতভাগা এই পৃথিবীতে আর কেউ আছে? প্রিয় দর্শক, আর পৃথিবীতে কেউ তো নেই। আমরা ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো ইনশাআল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মত শোনো, আমি দৈনিক একশো বার তওবা ইস্তেগফার করি। একটু ভাবেন তো, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সে নবী যদি দৈনিক একশো বার তওবা ইস্তেগফার করতে পারে তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাববেন। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনবার আল্লাহু আকবার বলতেন। আল্লাহু আকবার শব্দ অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান। যখন কোনো ব্যক্তি দুনিয়াতে বসে আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসাবে আখ্যায়িত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদের কাছে তাকে নিয়ে গর্ব করতে থাকেন আর বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা বান্দি বলতেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজিকে যদি অনুসরণ অনুকরণ করতে চান তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরানো মাত্রই আপনি একবার বলবেন আল্লাহু আকবার, তাহলে নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারবেন। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর দোয়াটি হলো নবীজি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরানোর পর তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবারও বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সে গুনার পরিমাণ সমুদ্রের ফেনা রাশি সমতুল্য হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চান তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানোর পর আপনি এটা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার গুনাহগুলো ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন প্রিয় দর্শক, এই যে বললাম জীবনে তো কত রকমের গুনাহের কাজ করতেছি, তাই না? এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত, এমন কোনো দিন খালি নাই যে জীবনের আমরা গুনাহের কাজ করি নাই। যেই মুহূর্তে, যেই ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলতেছি, প্রতিটি সেকেন্ডে গুনাহের কাজ করে আজ আমাদের জিন্দিগিটাকে একেবারে নাপাক করে ফেলেছি। এই গুনাহের জিন্দিগি লইয়া যদি কবরের মধ্যে যাই তাহলে কি উপায় হবে, কেমন হবে কবরের জিন্দিগিটা? নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে নিজেই বাঁচাও। সেই কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও তাহলে কোনো কাজে আসবে না। সেইখানে চলবে শুধু নেক আমলের পরিচয় ফাতেমা, সেখানে শুধু নেক আমলের পরিচয় চলবে, কোনো কাজে আসবে না অন্য কারো পরিচয়। এটা একবার একটু বালিশের মধ্যে মাথা রাখা চিন্তা করবেন তো, আমরা যেই নবীর সুপারিশ আশা করি, যেই নবী আমাদেরকে সুপারিশ করবেন এমন আশা করি, সেই নবী যদি এমন কঠিন কথা বলতে পারে তাহলে আমাদের পরকালের জিন্দিগিটা কতটা কঠিন হবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন তো? আমাদের বুঝতে বাকি নাই। ইনশাআল্লাহ আমরা এই আমলটি করব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমরা অবশ্যই পাঠ করব। প্রিয় দর্শক, চতুর্থ নম্বর আমল হলো নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নবীর প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার মৃত্যুর পর সে সাথে সাথে জান্নাতে চলে যাবে। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে পারে না শুধু একটা বাধা আছে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে তখন সাথে সাথেই আল্লাহ তাআলা জান্নাতে চলে যাইবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো আয়াতুল কুরসির আমল। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে সে মৃত্যুর পর সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতে চলে যাইবে।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আয়াতুল কুরসি কোনটা? আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঁচপান্ন নম্বর আয়াত, পবিত্র কোরআন মাজিদের সব থেকে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এটাই হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে চলে যাইবে। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে যে আমলের কথা বলবো, অর্থাৎ পাঁচ নম্বর আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলো। অর্থাৎ তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে কি হয় জানেন? কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ আওয়াজ দেয়, জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করা হয়, আর দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের ছায়া দিয়ে দৌড় দেয়, তারপরও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তারপর হলো তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নই। আর যে ব্যক্তি, যে বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? নবীজি বলেন, তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ বলিও। আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক অনেক বেশি ভারী, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়াতে বেঁচে আছি, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আমরা নিঃশ্বাস নিতেছি, অক্সিজেন ব্যবহার করতেছি, সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। তাই তো আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সব নিয়ামত দ্বারাই তো তোমরা বেঁচে আছো। কোন নিয়ামত ছাড়া তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবে? তারপরে হলো তাহলিল, আল্লাহু আকবার আওয়াজ দিলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা বান্দি বলেছে আমি নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ সর্বশক্তিমানের দরজা দিয়ে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল। প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার অবশ্যই আমরা আমল করব। সর্বশেষ ছয় নম্বর আমলটি হলো নবীজি ও তার প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন একদিন কোন এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পথে একটা গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। নবীজি বলেন, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্রে করে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ল, ঠিক তার আমলনামা থেকে এমনিভাবে এ তার গুনাহগুলো, ময়লাগুলো ঝরে পড়ে গেল। নবীজি আরো বলেন, শীতকালীন সময় যেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এ চারটি জিকির একত্রে করতে পারে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন জিকিরগুলো? নবীজি বললেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার বলতেছি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটি জিকির যদি কেউ একত্রে করতে পারে, যেমনিভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঝরে পড়ে যায়, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। বুঝতে পেরেছেন কত দামি এই আমলগুলো? প্রিয় দর্শক শ্রোতা, আজকের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়া ও আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিও যদি ভালো লাগে, আপনার কাছে আপনার উপকার হয়, অবশ্যই লাইক করবেন, কমেন্ট আমিন লাগবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করবেন।